রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবার উপস্থিত করা হলো। খাবার, আমরা নবীজির সামনে বসা, তখন আমরা বললাম লা নাশতাহি, হুজুর আমাদের চাহিদা নাই, আমরা খাবো না। নবীজির সামনে খাবার, তো আমরাও নবীজির সামনে বসা, তো আমরা বললাম লা নাশতাহি, আমাদের চাহিদা নাই। নবীজি বললেন চাহিদা নাই। তখন নবীজি বললেন লা তাজমাআনা জুআন ওয়া কাযিবান, এই শোনো, পেটে ক্ষুধা রেখা যদি বলো চাহিদা নাই, তাহলে পেটের মধ্যে ক্ষুধাও জমা করলা, মিথ্যাও জমা করলা। শোনো, ক্ষুধা রাইখা এক পেটে মিথ্যাও জমা করবা না, ক্ষুধাও জমা করবা না। হাদিস থেকে শিখলাম, ক্ষুধা রাইখা যদি বলি ক্ষুধা নাই, তাহলে পেটে দুটি জিনিস জমা করলাম, একটা হলো মিথ্যা কথা আর একটা হলো ক্ষুধা। এবার আপনারা জবাব দেন, ক্ষুধা রাইখা যদি বলে ক্ষুধা নাই, পেটে কয়টা জিনিস জমা হলো? এক, আরেকটা ক্ষুধা, ক্ষুধা তো আছেই। তো এই যে আপনি ক্ষুধা পেটের মধ্যে রাখলেন, এটা হলো একটা, আরেকটা হলো মিথ্যা। নবীজি বললেন পেট খালি রেখা মিথ্যা আর ওই পেট খালি থাকাটা এক করবা না। এখান থেকে শিখলাম, কোনো ব্যক্তির সামনে যদি খাবার আসে আর আপনি ওখানে থাকেন, যদি বলে ভাই শরিক হন, একটা হলো আপনি শরিক হবেন না তো আপনি যায়েন না ভিতরে, আরেকটা হলো আপনার খিদাও আছে সামনেও গেছেন, তখন বলছে শরিক হন, তখন বলতেছেন না না, তো গেলেন গা ভিতরে। ক্ষুধা থাকলে কোনো আল্লাহ বুজুর্গ যদি বলে খাইতে, আপনি বাস বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে দিবেন, কোনো ছাড় নাই, ব্যাস আপনি শুরু করে দিবেন, পেট শান্ত করবেন, শান্ত করার পরে যা বলার বলবেন, বরকতান হিসাবে শুরু করে দিবেন। আল্লাহ আমাদেরকে মুখের এই হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন। তাহলে বলেন, মুখের হারাম মিথ্যা বলা, মুখের হারাম কি বলা? তাহলে আমরা মিথ্যা কথা বলবো না, ঠিক আছে না? এবার আমার সাথে বলেন, কাউকে হাসানোর জন্য মিথ্যা বলবো না। আমরা সাধারণত অন্যকে হাসানোর জন্য একটা মিথ্যা কথা বলি। মিথ্যা বললে শয়তান এটার মধ্যে রং মাখে, তখন বন্ধুরা হাসে। এমনও হতে পারে যে মাহফিলে বৈশা আমি মিথ্যা বলে আপনাদেরকে হাসাইলাম, কথাটা সঠিক হলো না, কাজটা সঠিক হলো না। তিরমিজির হাদিস দুই হাজার তিনশো পনেরো নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুন লিল্লাযী ইউহাদ্দিস, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি কথা বলে, ফায়াকযিবু, কথার মধ্যে মিথ্যা কথা বলে, লিউদহিকা বিহিল কওম, মানুষকে হাসানোর জন্য। নবীজি বলেন যে ব্যক্তি কথা বলে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, ওয়াইলুল্লাহ, তার জন্য ধ্বংস। কয়বার হলো ধ্বংসের কথা? একবার। ওয়াইলুল্লাহ, তার জন্য ধ্বংস, কয়বার হলো? ওয়াইলুল্লাহ, তার জন্য ধ্বংস, কয়বার হলো? নবী তিনবার বলছে তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস, যে ব্যক্তি মিথ্যা কথা বলে মানুষ হাসায়। এই জন্য এই মাহফিলের মধ্যেও মিথ্যা কথা বলা যাবে না মানুষ হাসানোর জন্য। শ্রোতাদের মধ্যে একদল শ্রোতা আসে এই নিয়তে, হুজুর আজকে হাসাবে এই জন্য যাবে। পরে সকাল সকালবেলা বলে কালকে একজন হুজুর আসছে, মাশাআল্লাহ, যেরুম হাসায় এরুম কান্দায় এরুম নাচায়, এরকম করে।
হাসানো যাবে না মিথ্যা বলে। হ্যাঁ, সত্য কথা বলে হাসানো দোষণীয় না। কি বললাম? সত্য কথা বলে হাসানো দোষণীয় না, অপরাধ না। যেমন আমি আপনাদেরকে এখন একটু হাসাই, আপনারা রেডি হন হাসির জন্য। এই হাসি দিলে সওয়াব হবে সবার। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নবীর সামনে আসছে। আসার পরে নবীজিকে বললেন, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান। আমি অনুবাদটা করি, এখানে অনেক বাচ্চা আছে, এই জন্য অনুবাদটা আমি এমনভাবে করব যেন আপনারা বয়স্করা বুঝে নেন। বাস বুঝে নেওয়ার পরে আমাকে শুধু ইশারা দিলে হবে যে আপনারা বুঝছেন। আমি অনুবাদটা করি। এক ব্যক্তি নবীজির এসে বলতেছে, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান, হুজুর রমজান মাসে আমার দ্বারা এমন কিছু হয়ে গিয়েছে যেটা রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ, এমন কিছু হয়ে গেছে। বুঝে আসছেন সবাই? আচ্ছা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি গোলাম আজাদ করো। ওই ব্যক্তি বললেন, সাহাবী বললেন, হুজুর আমার এই পরিমাণ টাকা পয়সা নেই। নবীজি বললেন, আতইম সিত্তিনা মিসকিনা, ষাট জন মিসকিনকে তুমি খাওয়াও। সাহাবী বললেন, হুজুর টাকা পয়সা নাই এত পরিমাণ, লা আজিদু, আমি পারবো না। নবীজি বললেন, তাহলে সুম শাহরাইনি মুতাতাবিআইন, টানা দুই মাস রোজা রাখো, ষাটটা রোজা, মাঝখানে একটাও ভাঙতে পারবা না, একটা ভেঙে গেলে আবার নতুন করে ষাটটা, উনষাট নাম্বারটাও ভাঙলে আবার ষাটটা। ওই ব্যক্তি বললেন, হুজুর ষাটটা রাখতে গেলে আমার দ্বারা হবে না। কেন? মাঝে ঝামেলা হয়ে যাবে, ওজোর আছে আমার। তাহলে গোলাম আজাদ পারবে না, ষাট জনকে খাওয়াও টাকা পয়সা নাই, টানা ষাটটা রোজা পারবে না, ওজোর আছে, দেখি কি করা যায়। ইতিমধ্যে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে। কি আসছে? নবীজি বললেন, ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে মাসালা জিজ্ঞাসা করছে? হুজুর এই যে আমি, এদিকে আসো, খেজুরগুলা নাও, তাসদ্দাক বিহা, এগুলা সৎকা করে দিবা, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। ওই ব্যক্তি বললেন, হুজুর কারে সৎকা করব? নবীজি বললেন, তোমার চেয়ে গরিব যারা তাদেরকে। তিনি বললেন, হুজুর এই দুই বর্ডারের মাঝখানে এই এলাকায় আমার চেয়ে গরিব আর কেউ নেই। এই যে আপনারা একটা হাসি দিলেন, তার এই কথা শুনে আমার নবীও একটা হাসি দিছে। এই জন্য আপনাদের এই হাসিতে আল্লাহ সওয়াব দিছে, আমার এই হাসিতে আল্লাহ সওয়াব দিছে। আমাদেরকে ওস্তাদ এই হাদিস পড়াইছে যখন, তখন ওস্তাদও একটা হাসি দিছে, আমরা ছাত্র যারা ছিলাম আমাদেরকেও হাসাইছে। তাহলে দেখছেন, মুসলমানের হাসি সেটা হবে আল্লাহর জন্য, মুসলমানের কান্না সেটাও হবে আল্লাহর জন্য। দেখেন আমরা হাসলাম কেন? যে আমাদের নবীজি এখানে হাসছে তাই আমরা হাসছি, আমার হাবিব যেহেতু হাসি দিছে তাই আমরা হাসি দিলাম। আচ্ছা তাহলে কি হলো এতে? আমার হাবিবের সুন্নাহ পালন করার কারণে আল্লাহ সওয়াব দিয়ে দিচ্ছে।
তাহলে মুসলমান হাসবে গুনার জন্য না সওয়াবের জন্য? মনে থাকবে নি? আমার একটা আলোচনায় আছে হাসি, দেখবেন আপনারা যারা বয়ান শোনেন নিয়মিত সার্চ দিলেই হবে, শুধু লিখবেন হাসি, পুরা আলোচনাটা হাসি সম্পর্কে। তো সেখানে আমি আল্লাহর হাসি, নবীর হাসি আলোচনা আছে, আল্লাহর হাসি, নবীর হাসি, সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা বান্দার কর্মকাণ্ডে হাসেন, এই আলোচনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ক্ষেত্রে হাসি দিয়েছেন, এই আলোচনা আছে। তো যাই হোক, ওই যে ওইটা ওই ওই ব্যক্তিকে খেজুর দিয়ে বললেন, তো উনি বললেন হুজুর আমার সে গরিব তো কেউ নেই। নবীজি শেষে কি করলেন দেখেন, বললেন ঠিক আছে তো নিয়ে যাও, তোমাকে ঘরে গিয়েই খাও, নাও সব। তো এই হাদিসটা আমরা যখন শুনবো, এই যে একটু হাসি দিলাম, এতে আল্লাহ তাআলা সওয়াবও দিয়ে দিবে। কেন? যে আমার হাবিব হেসে হাসি দিয়েছে এখানে, আমার হাবিবের উম্মত হাসি দিয়েছে, তাই নবীর সুন্নাহ পালন করার কারণে এখানে আল্লাহ সওয়াব দিয়েছে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে বলেন, মিথ্যা বলে কাউকে হাসাবো? প্রয়োজনে সত্য বলে হাসানো যাবে। কোথায়? যেখানে আমার হাবিবের সুন্নাহ পাওয়া যায়। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। মনে আসেনি কোথায় ছিলাম? কোথায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধইরা নবী পাঁচ জিনিস শিখাইতেছে, আর আপনারা ওই পাঁচ জিনিস শিখবেন। এক নাম্বার, হারাম থেকে বাঁচা। কি থেকে বাঁচা? হারাম থেকে বাঁচা। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তোমাকে বন্টন করে যা দিয়েছেন এতে তুমি খুশি থাকো, তুমি মনের দিক থেকে এই পৃথিবীর মানুষের মাঝে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে। আপনার যা আছে খুশি, আলহামদুলিল্লাহ, আপনি ধনী মানুষ হয়ে যাবেন। আপনার বেতন বিশ হাজার, আপনি খালি পঞ্চাশ হাজার ওয়ালার বেতন নিয়ে টেনশনে আছেন, ও পঞ্চাশ আমার বিশ কেন? আপনি এই টেনশনে আরো অসুস্থ হয়ে যাবেন। আপনার যখন বিশ হাজার বেতন, আপনি মনে মনে ভাববেন আমার রব আমাকে বন্টন করে বিশ দিছে, ওরে বন্টন করে পঞ্চাশ দিছে। খোঁজ নিয়ে দেখবেন তার পঞ্চাশ হাজারের খাত আছে আর আপনার বিশ হাজারের খাত। আল্লাহ আপনাকে বিশ হাজারে সমাধান করতেছে, তারে পঞ্চাশ হাজারেই সমাধান করতেছে। খাত অনুযায়ী রব দান করে। এখন বলবেন হুজুর না, আমার তো বিশ হাজারের পরেও আমি ঝামেলায় আছি। তাহলে আমি বলতে চাই, আপনি ঝামেলায় ছিলেন না, হঠাৎ আপনি ছোট্টখাট্ট একটা সুদি কারবারে জড়িত হয়েছেন, এরপর থেকে আপনার ঝামেলা শুরু হয়েছে। কারণ আপনারে কারা জানি বুদ্ধি দিছে যে তুই একটা কিস্তি সিস্টেমে ওইটা কর। এবার কিস্তি সিস্টেমে ঢুকা শুরু করলেন, আপনার পিছনে গজব লাগা শুরু হয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এ হলো দুই নাম্বার, আল্লাহ যা দিয়েছে এতে খুশি থাকা। তিন নাম্বার।